আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো BNCC যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, মান বন্টন, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, কোন কোন বিষয় থেকে, আমি সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং কি একটি প্রশ্ন প্যাটার্ন দেখিয়ে দিব সমাধান করে, এবং আপনাদের পরীক্ষার প্রশ্ন যেমনভাবে প্যাটার্নটি তৈরি করা হবে সেম প্যাটার্নটি আজকে নিয়ে এসেছি। তাই আপনি যদি BNCC পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে এখান থেকে আপনারা অনেকগুলো মার্ক কমন পাবেন এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এগুলো বুঝতে পারবেন। অফিস সহায়ক, অফিস সহকারী, মালিপদ, পরিচ্ছন্নতা কর্মী থেকে সকল পদ, নিরাপত্তা প্রহরী সহ এই পদগুলোর জন্য আমরা আজকে আলোচনা করব এবং একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদাভাবে। আপনারা চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। আমি বলি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে তৈরি করা থাকে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করেছি। দেখেন মূল কথায় চলে যাচ্ছি, সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে আপনাদের, আপনাদের লিখিত পরীক্ষা হবে। সর্বপ্রথম রয়েছে সন্ধি বিচ্ছেদ। এমন কোনো পরীক্ষা নাই চাকরি যে সন্ধি বিচ্ছেদ আসেনি, অর্থাৎ আপনি লিখিত বলেন আর এমসিকিউ বলেন সন্ধি বিচ্ছেদ থাকবে, একটা দুটা তিনটা। দেখেন এখানে পাঁচটা সন্ধি বিচ্ছেদ আছে। হুম, শীতার্থ, কথোপকথন, পদ্ধতি, হিংসা, স্বাধীন। দুই নম্বরে রয়েছে বিপরীত শব্দ, আবিলুপ্ত, খাদক, খাতক, দুর্লভ, সন্ধি। ঠিক আছে, এখানে প্রত্যেকটি প্রশ্ন যেমন ভাবে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে, সমাধান সেম ভাবে আমাদের সাজেশনটি সাজেশনের মধ্যে খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। ইনশাল্লাহ আমি বলি, আপনি যদি বিভিন্ন চাকরির কারণে আপনি চাকরি করেন, প্রিপারেশনটা ভালো নেই, হঠাৎ করে পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, যাদের প্রিপারেশন ভালো নেই, একটু কম বোঝেন, হ্যাঁ মানে একটু অলস অলস বা অলসতা করেন আর কি, পড়তে চান না, তারা আমি মনে করি আমাদের সাজেশনটি একবার ফলো করে গেলে পরীক্ষা দিলে ইনশাল্লাহ আপনারা পাশ করতে পারবেন। তাই সাজেশনটা সংগ্রহ করবেন আশা করি। বিপরীত শব্দ, ঠিক আছে। তিন নম্বর অর্থসহ বাক্য রচনা করুন, ঠিক আছে, অজগর বৃত্তি এগুলা থাকবে। তারপরে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, হুম এগুলা থাকবে। পাঁচ নম্বরে থাকবে এক কথা উত্তর দিন, মানে এক কথা উত্তর দিন কি, এক কথা আপনাকে একটা প্রশ্ন দেয়া থাকবে, এক কথা উত্তর দিন। ছয় নম্বরে প্যারাগ্রাফ থাকতে পারে, যে কোনো একটা প্যারাগ্রাফ থাকতে পারে, ট্রি প্ল্যান্টেশন, যে কোনো একটা থাকতে পারে, এগুলো সমস্যা নেই, ঠিক আছে। এখন সব থেকে বড় কথা হচ্ছে সাত নাম্বার, হুম সাত নম্বরে থাকবে, আট নাম্বার থাকবে, আর্টিকেল আট নম্বরে থাকবে প্রিপোজিশন আর্টিকেল, নয় নয় নম্বরে থাকবে রাইট the Bangla meaning, অর্থাৎ এই যে আপনারা ইংলিশ থেকে বাংলা করবেন ফলোয়িং ওয়ার্ডস। দশ নম্বরে থাকবে রাইট the, আপনারা এগুলো দেখে নেবেন, ঠিক আছে। এগারো নম্বরে থাকবে ট্রান্সলেট। ট্রান্সলেট এমন কোনো পরীক্ষা নাই যে থাকে না, আমি বারবার বলি সকল পরীক্ষার মধ্যে ট্রান্সলেট থাকবে। যেখানে এখানে দিয়েছে সকাল সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বই বৈরিতা নয়, ঠিক আছে। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, খুব একটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। চোরে চোরে মাছ দুটো ভাই, খুব গুরুত্বপূর্ণ। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, সে সাঁতার কাটতে জানে না। তারপর বারো নম্বরে থাকতে পারে ট্রান্সলেট ইনফো বাংলা, অর্থাৎ আপনাকে ইংরেজিতে থাকবে দেয়া, আপনি উত্তর করতে হবে বাংলা এখানে কি বলেছে, কি অর্থ প্রকাশ পায়, এগুলো আপনার লিখতে হবে, ঠিক আছে। তো আপনার তাই আমি আপনাদেরকে বলি, আপনারা যারা পরীক্ষা দেবেন অবশ্যই লিখিত প্রিপারেশন নিয়ে যাবেন, ঠিক আছে। গণিত, গণিতের ক্ষেত্রে এক বিক্রেতা একটি ঘড়ি দু হাজার আটশো টাকায় বিক্রি করা, তার বিশ পার্সেন্ট ক্ষতি হলো, বিশ পার্সেন্ট লাভ করতে হলে ঘড়িটি কত টাকায় বিক্রি করতে হবে, সমাধান সহ দেওয়া আছে। আমাদের সাজেশনের একটা সুবিধা কি, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সমাধান সহ পেয়ে যাবেন, ঠিক আছে। তার মান নির্ণয় এগুলো দেখবেন, হ্যাঁ, ঠিক এতটুকু অঙ্ক, ঠিক আছে। আমি বলি ইনশাল্লাহ আমাদের সাজেশনটি ফলো করলে আপনাদের সাজেশন থেকে আপনারা কমন পাবেন। তাই যারা BNCC পরীক্ষা দেবেন অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।